আর্থিক খাতে সংস্কার ও বাজেট সহায়তার অংশ হিসেবে বিশ্বব্যাংকের কাছে ঋণ সহায়তা চেয়েছে Bangladesh. এই ঋণ পেতে বিশ্বব্যাংক যে শর্ত দেবে তা যেন বাস্তবায়নযোগ্য হয় সেই দাবি জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের কান্ট্রি ডিরেক্টর ম্যাথিউ এভারজিনেন্সের সঙ্গে বৈঠকে এ দাবি জানান উপদেষ্টা। পরে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবির রিজিওনাল হাব ম্যানেজার নাসির সুলাইমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে জানান, আগামী 3 বছরে Bangladesh কে 4 থেকে 5 বিলিয়ন মার্কিন ডলার অর্থ সহায়তা করবে Islamic development bank. Report Dinar সুলতানার।
সকালে সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কান্ট্রি ডিরেক্টর ম্যাথিউ ভার্জিন্স সহ 7 সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। বিশ্বব্যাংকের প্রতিনিধিদের সঙ্গে ইতিবাচক আলোচনা হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানান, বিশ্বব্যাংকের কাছে দেশের বাজেট ও ব্যাংক খাতের তারল্য সংকট উত্তরণে অর্থ সহায়তা চাওয়া হয়েছে।
এবং আমরা যেটা বলেছি, আমাদের রিফর্মগুলোর জন্য সহায়তা দরকার, আমাদের একটা বাজেট সাপোর্ট দরকার ইমিডিয়েটলি। তারপর আমাদের কত ডেভেলপমেন্ট প্রজেক্ট আছে। ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু সবচেয়ে বহুজাতিক মাল্টিল্যাটারাল ইস্যুর মধ্যে সবচেয়ে বিগেস্ট ডোনার আমাদের। এটা সোজাসুজি বলেছি, আমাদের যে সংস্কারের জন্য বা অর্থনৈতিক উন্নয়নের যে সমস্ত জিনিস বাস্তবায়নযোগ্য হয় সেই কতগুলো অ্যাকশন আমাদেরকে দেবে।
পরে Islamic Development Bank IDB regional hub manager Nasir Sulaiman অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সচিবালয়ে সাক্ষাৎ করেন। সাংবাদিকদের নাসির সুলাইমান বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন খাতে আগামী 3 বছরে Bangladesh কে 4 থেকে 5 বিলিয়ন মার্কিন ডলার অর্থ সহায়তা করবে Islamic Development Bank.
I think part of the plan is really to help the country for the next 3 years with maybe around 4 to 5 billion US dollar. And at the same time also is, like other entities is giving, I'm talking about the ISDB group intervention. Of course, the government is also looking is seeking, like further support from the bank as our overall engagement, particularly for like what you said on the ITFC side. But we will also discuss this further with ITFC.
এ সময় অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেন, ভৌত অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন খাতে সহায়তা করবে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক।
ওরা আমাদেরকে বিভিন্ন সহায়তা অলরেডি দিচ্ছে, আমাদের রুরাল রোড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য সাহায্য দেবে। লিমিট আমরা বলেছি, এখন আরও এডিশনাল ফান্ড আমাদের দরকার। লিমিট একটা কিছু বলেছে ওরা ইসে করবে, তো এটা আমরা একটা ফাইনাল না হবে তো এগুলো বলা যাবে না। একটা বোর্ড মিটিং আছে ডিসেম্বরে, ওরা মোট কথা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক রিসেন্ট মানে আমাদের সহায়তা করবে। আর
দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।